একজন লোক এক কোণা থেকে দাঁড়ায় গেল, দাঁড়ায় বলছে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ওয়াফি নাজদেনা, একটু নজদের জন্য দোয়া করেন, ইরাকের হিজাজ অঞ্চলের জন্য নজদের জন্য দোয়া করেন। আমরা নজদী বললে চিনি, যারা নজদী আলেম আছে না, একদম নজদীপন্থী আলেম আছে না, আমি পরিচয় করে দিচ্ছি তাদেরকে ভালো করে। নবীজি আবার দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, আল্লাহ তুমি শাম এবং ইয়ামান, সিরিয়া এদের জন্য তুমি আল্লাহ তুমি বরকত দান করো। লোকটি আবার দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু নজদের জন্য দোয়া করেন। নবীজি আবার বলেন, না, নজদের জন্য কোনো দোয়া নাই। বলে, হুজুর কেন? তিন তিনবার শামবাসীদের জন্য দোয়া করলেন। নবী বলেন, নজদের জন্য দোয়া নাই, কারণ নজদ সেখান থেকে শয়তানের সিং গজাবে, যত ফিতনা, ফাসাদ, বিপর্যয় সব তৈরি হবে নজদ থেকে। আজকে যারা আমাদের বিরুদ্ধে চারণ করছে, নবীর শানে যারা গোস্তাখি করে, বেয়াদবি করে, তারাবির নামাজের বিশ রাকাতের বারো রাকাত যারা মাইনাস করে, নবীকে যারা মুর্দা বলে, নবীর মা বাবাকে যারা জাহান্নামী বলে, নবীর ব্যাপারে যারা বাজে মন্তব্য করে, নবী শাফাআত করতে পারবে না। কবর জিয়ারত শিরক, কবর জিয়ারতকে কবর পূজা বলে।
ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে, এটাই ঠিক।
যে তোমার পিতা যেখানে আমার পিতাও সেখানে। ভাই কি বোঝালো বলেন তো? আল্লাহ সাল্লাল্লাহু বলছে ওর পিতা জাহান্নামে, বলছে, তুমি রাগ করছো কেন, এত কষ্ট কি আছে? আরে আমার পিতা তো জাহান্নামে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে।
আবি ও আবুকা ফিন্নার, আমার বাবা এবং তোমার বাবা দুজনই জাহান্নামী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহ আলামিন আর তার মা বাবা জাহান্নামী, এটা অনেকে মেনে নিতে পারেন না। স্পষ্ট যে হাদিসগুলো আছে, হাদিসগুলোর মাধ্যমে বোঝা যায় তারা মুমিন ছিলেন না।
আল্লাহর নবী বলেন, কেঁদো না, ইন্না আবি ও আবাকা ফিন্নার, স্পষ্ট হাদিস, ইন্না আবি নিঃসন্দেহে আমার বাবা, ও আবাকা এবং তোমার বাবা, ফিন্নার একত্রে একসাথে জাহান্নামের আগুনের মধ্যে রয়েছে। আহলুস সুন্নাতওয়ালা একটা মিডিয়া রয়েছে, এক কবর পূজারী, শকুনের চক্ষুওয়ালা এক কবর পূজারী, এই কবর পূজারী মন মতো মন গড়া ব্যাখ্যা করে এটাকে জান্নাতে দিয়েছে।
নাউযুবিল্লাহ বলেন। এদের অধিকাংশ নজদী আলেম। একান্ন কোটি এক লক্ষ পাঁচশো বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবী, এই পৃথিবী চলছে চারশো পঞ্চান্ন চারশো পঞ্চান্ন কোটি বছর। আল্লাহু আকবার বলেন। চারশত পঞ্চান্ন কোটি বছর ধরে এই পৃথিবী আবার চলছে। একান্ন কোটি এক লক্ষ পাঁচশো বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবীতে একশো পঁচানব্বইটি রাষ্ট্রের একশো তিরানব্বইটি জাতিসংঘের সনদপ্রাপ্ত, সাতান্নটি ওআইসিভুক্ত, উনষাটটি মুসলিম দেশ, উনষাটটি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলো, ছোট্ট হলো অলি আউলিয়ার বাংলাদেশ। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি, শাহ মোহসেন আউলিয়া, এই দেশ ফুরফুরা, ফুলতলি, সারসিনা সহ এই দেশ আবাদ করছেন তিনশো ষাট অলি, বারো আউলিয়ার দেশ আমাদের সবুজ শ্যামল সুন্দর ডিজিটাল এই বাংলাদেশ, ঠিক কিনা? এদেশের মাটিতে আমরা মিলাদ করি, কাম করি, দরুদ সালাম পেশ করি। আমাদের টুপি, দাড়ি, লেবাস, পোশাক, সিরাত, সুরত, আদব, আখলাক, মেরাজুন নবী, সিরাতুন নবী, ঈদ মিলাদুন নবী, কবর জিয়ারত, হায়াতুন নবী, শবে বরাত, শবে কদর, বিশ্বকাপ তারাবি, শাফাতে মুস্তাফা, কদম বুচি, আওয়াবিন, ইশরাক, চাষ, দশ লতিফার জিকির সহ জিকির, আজকার, তাসবিহ, তাহলিল আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এগুলো কি কেউ মিটাই দিতে পারবে? কি বলেন, কেউ পারবে? যারা বাজে বাজে মন্তব্য করে ওই নবীর মেরাজের সিনা চাকের ঘটনা নাকি মিথ্যা,
এতদিন জানতাম যে সিনা চাক, নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। আপনার একটু চিন্তা আসে না যে নবীজির অন্তরের ভেতরে কি পাপের কোনো কালিমা ছিল যে যেটা জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছে? আর আপনি এই হাদিস পড়েন আর সুবহানাল্লাহ পড়েন, তো চিন্তা করেন না কেন? বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগে এবং পরে কোনো গুনাহ নেই। তো ওনার যদি গুনাহ না থাকবে তোমার বুক চিরে কোন কারণে ওইটা বের করে ধুয়ে দিলে? সব বানোয়াট।
নাউজুবিল্লাহ বলেন। যারা কলব খুঁজে পায় না, কলব খুঁজে মাথায় আর কলব খুঁজে হাঁটুতে, এদের জ্ঞান হলো হাঁটুর নিচে। এদের জ্ঞান কোথায়? এদের জ্ঞান হচ্ছে হাঁটুর নিচে। যারা বলে নবীর হাসরের ময়দানে ফেল ফেল করে তাকায় থাকবে, নবী কিছুই করতে পারবে না, নবীর নাকি শাফাআত করার ক্ষমতা থাকবে না, নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত কথাগুলো বলেন তারা যারা নজদির ট্যাবলেট খাইছে, নজদির সিরাপ খাইছে। এখন নজদির সিরাপ আর ট্যাবলেটে কাজ হয় না, নজদির টিকা নিয়েছে। এইরকম নজদি যারা, নবীজি বলছেন নজদের জন্য দোয়া করা যাবে না, নজদের জন্য দোয়া করা যাবে না, কারণ ওখান থেকে শয়তানের শিং গজায়। শয়তানের কি গজাবে? শিং গজাবে। শিং গজাবে। দামেস্ক, সিরিয়ার রাজধানী হচ্ছে, শামের রাজধানী হচ্ছে দামেস্ক। মনে রাখবেন, রাজধানী যার দখলে, দেশ তার দখলে। গণভবন যার দখলে, রাষ্ট্র তার দখলে। কথা বলেন, শয়তানও চিনে, রাজধানী চিনে। এই জন্য আর শয়তানু জাসিমুন আলা কালবি ইবনে আদম, শয়তান মানব দেহের কলবের মধ্যে এটা আসন পেতে বসে আছে, কারণ শয়তান জানে মানব দেহের রাজধানীটার নাম কলব।
কলব হলো এই জায়গায়, বাম দুধের দুই আঙ্গুল নিচে এইখানে কলব। লা তামাল আবসার, চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তামাল কুলুব, বরং অন্ধ হয় মানুষের কলব। আল্লাতী ফিস সুদূর, আল্লাহ দেখাই দিলেন কলব হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে বক্ষে। যার কলব ঠিক তার সব ঠিক। রাসূলুল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন ওয়া মা বাইনাহুমা উমুরুন মুস্তাবিহাত ফাত্তাকুশ শুবহাত আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহা ইলা আখির হাদিস। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহু আকবার। কলবে থাকার জায়গা এখানে, তুমি কেন মাথায় খোঁজো, তুমি কেন হাঁটুতে খোঁজো?